শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও কিন্তু তেমনই বৈচিত্র্যময়। আর এই বৈচিত্র্যময় প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের এই আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ, আমাদের টুকিটাকি জানেন কি, এবং থাকছে প্রিয় শিল্পীর মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ মঙ্গলবার 17ই আষাঢ় 1432 বঙ্গাব্দ, ১ জুলাই 2025 খ্রিস্টাব্দ, 5ই মহরম 1446 হিজরি বর্ষাকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা 6টা 50 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 5টা 15 মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আগামী 24 ঘন্টায় ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ অল্প বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এ পর্যায়ে শুরুতেই আমাদের আয়োজন রয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টে। আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো উদ্ভিদ। আর মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনই কিন্তু উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়ে সাজানো হয়ে থাকে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ এই সেগমেন্টে। লাইলাক একটি অত্যন্ত জনপ্রিয় গুল্ম জাতীয় উদ্ভিদ, যা তার সুগন্ধি ফুলের জন্য বিশ্বজুড়ে পরিচিত। বসন্তকালে এর বেগুনি, গোলাপি, সাদা বা নীল রঙের থোকা থোকা ফুল ফোটে, যা বাগানকে এক স্বর্গীয় সুবাসে ভরিয়ে দেয়।
লাইলাক গাছ সাধারণত 3 থেকে 7 মিটার পর্যন্ত লম্বা হতে পারে এবং এর পাতাগুলো ডিম্বাকার ও সবুজ হয়। ইউরোপ এবং এশিয়ার স্থানীয় এই গাছটি ঠান্ডা আবহাওয়ায় ভালোভাবে বেড়ে ওঠে এবং শীতকালে সুপ্ত অবস্থায় থাকে। পূর্ণ সূর্যালোক এবং ভালোভাবে নিষ্কাশিত মাটি লাইলাক গাছের বৃদ্ধির জন্য আদর্শ। একবার প্রতিষ্ঠিত হলে এটি বেশ সহনশীল হয় এবং তুলনামূলকভাবে কম যত্নে ভালো ফলন দেয়। তবে লাইলাকের ব্যবহার কিন্তু বহুমুখী হয়ে থাকে। যেমন এর ফুলগুলো সাধারণত তোড়া বা ফুলের সজ্জায় ব্যবহৃত হয় এবং এর তীব্র ও মিষ্টি সুবাসের কারণে সুগন্ধি, সাবান এবং লোশনেও এর নির্যাস ব্যবহার করা হয়। ঐতিহ্যগতভাবে এর পাতা এবং ছাল জ্বর কমাতে এবং ম্যালেরিয়ার চিকিৎসায় ব্যবহৃত হয়েছে। তবে এর প্রধান আকর্ষণ এর মনোমুগ্ধকর ফুল এবং তাদের অসাধারণ সুবাস। প্রতি বছর বসন্তের আগমনী বার্তা নিয়ে আসে লাইলাকের প্রস্ফুটন, যা প্রকৃতি প্রেমীদের কাছে এক আনন্দময় প্রতীক্ষা। এর রেশমি পাপড়ি এবং মন মাতানো গন্ধ যে কোনো বাগান বা পার্কের সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে তোলে। তবে সঠিক যত্ন নিলে একটি লাইলাক গাছ বছরের পর বছর ধরে তার রূপ ও সুবাস দিয়ে আপনার পরিবেশকে সুরভিত করতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। আমাদের এবারে আয়োজনে থাকছে আমাদের টুকিটাকি সেগমেন্টটি।
দর্শক, আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন কিন্তু ছোটদের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, কি তাই না? আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই কিন্তু ছোট্ট বন্ধুরা তোমরা বাসায় চাইলেই বসে বিভিন্ন রকমের খেলনা সামগ্রী তৈরি করে নিতে পারো খুব সহজে। হ্যাঁ প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা আজকে তোমাদের একটু সহযোগিতা করতে চাই। যেমন অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে খেলনা তৈরি করা যায় আমরা আজকে শিখব আমাদের টুকিটাকি এই সেগমেন্টটিতে। হ্যাঁ দর্শক, আজ আমরা দেখাবো কিভাবে কাগজের খেলনা বাটন বানাতে হয়। এবারে জানিয়ে দিচ্ছি এই কাগজের খেলনা বাটন বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো যে কোনো রঙের কাগজ, যেমন লাল, নীল, সাদা, কালো, হলুদ ইত্যাদি, আঠা এবং কাঁচি। প্রিয় ছোট্ট বন্ধুরা, চলো এবারে দেখে নিব কাগজ দিয়ে খেলনা বাটন তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে প্রিয় ছোট্ট বন্ধুদের জন্য কাগজ দিয়ে খেলনা বাটন তৈরির একটি ভিডিও ক্লিপ। দর্শক, একুশের সকালে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আরো অনেক আয়োজন, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে থাকছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য আমাদের এই জানেন কি সেগমেন্টটিতে। সাপ হলো এক প্রকার সরীসৃপ প্রাণী, যা সাধারণত লম্বা নলাকার দেহ এবং পা বিহীন হওয়ার জন্য খুবই পরিচিত। পৃথিবীতে প্রায় ৩৯০০ প্রজাতির সাপ রয়েছে এবং এরা অ্যান্টার্কটিকা ছাড়া পৃথিবীর প্রায় সব মহাদেশেই বাস করে। এদের আকার কয়েক ইঞ্চি থেকে শুরু করে ৩০ ফুটেরও বেশি হতে পারে, যেমন অ্যানাকোন্ডা বা অজগর। সাপের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এদের দেহের আঁশ এবং নমনীয় মেরুদণ্ড, যা তাদের সরু জায়গায় প্রবেশ করতে ও শিকার ধরতে সাহায্য করে। এদের চোখের পাতা নেই এবং দৃষ্টিশক্তিও খুব ভালো নয়, তবে কিছু সাপের দৃষ্টিশক্তি বেশ উন্নত। সাপের জিভ অত্যন্ত সংবেদনশীল, যা তাদের গন্ধ শুঁকতে এবং শিকারের অবস্থান নির্ণয় করতে সাহায্য করে। এই জিভ ব্যবহার করে তারা বাতাস থেকে কণা সংগ্রহ করে এবং মুখের ভেতরের জ্যাক বসনের অঙ্গ দিয়ে সেগুলোর বিশ্লেষণ করে। সাপ সাধারণত মাংসাশী প্রাণী। এদের খাদ্য তালিকায় ইঁদুর, পাখি, ডিম, পোকামাকড় এবং অন্যান্য সরীসৃপ অন্তর্ভুক্ত।
তবে কিছু সাপ খুবই বিষাক্ত হয়, যেমন কোবরা, রাসেল ভাইপার, শঙ্খচূড়, আর কিছু বিষহীন হয়, যেমন অজগর, ধারার সাপ। বিষাক্ত সাপ তাদের বিষ দাঁত ব্যবহার করে শিকারকে অসাড় করে বা মেরে ফেলে। আবার অজগরের মতো কিছু সাপ শিকারকে পেঁচিয়ে শ্বাসরোধ করে মেরে ফেলে। সাপ বিভিন্ন পরিবেশে মানিয়ে নিতে পারে। মরুভূমি, বনভূমি, জলাভূমি, এমনকি সমুদ্রের গভীরেও এদের দেখা যায়। তবে পরিবেশে সাপের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এরা ইঁদুর ও অন্যান্য ক্ষতিকারক প্রাণীর সংখ্যা নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে, যা কৃষিক্ষেত্রে সহায়তা করে। সাপ খাদ্য শৃঙ্খলের একটি অবিচ্ছেদ্য অংশ, যা বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখে। যদিও অনেক মানুষ সাপকে ভয় পায়, তবে বেশিরভাগ সাপই মানুষের জন্য ক্ষতিকারক নয়, বরং মানুষের অসাবধানতা বা বাসস্থান ধ্বংসের কারণে সাপের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। সাপের সংরক্ষণ জীববৈচিত্র্য রক্ষার জন্য অত্যন্ত জরুরি। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টটিতে সাপের বৈশিষ্ট্য সম্পর্কে। দর্শক, একুশের সকাল অনুষ্ঠানটি আপনাদের কাছে আসলে কেমন লাগলো? আপনারা কিন্তু চাইলেই আপনাদের যে কোনো পরামর্শ, মতামত এবং ভালো লাগা কিংবা মন্দ লাগা আমাদের জানাতে পারেন খুব সহজেই এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Kawran Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। ইমেইল sokal@ekushe-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/@etvlifestyle এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি, আর প্রতি রবি থেকে বৃহস্পতিবার নতুন নতুন বিষয়গুলো নিয়ে কিন্তু হাজির হচ্ছি আপনাদেরই কাছে। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়। আপনাদের সবাইকে আবারও জানাই শুভ সকাল।